স্টিল ভাটার দৃশ্য, মানুষ ইট নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে। দেখতেই পাচ্ছ অসংখ্য মানুষ কিন্তু এদিকেই আসছে ইট নেওয়ার জন্য, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। এই যে ভাটার ভেতরের দৃশ্য, এইভাবে যদি মানুষ ইট নিতে থাকে কিন্তু ভাটা পুরো ফাঁকা করে দেবে। একবার ফাঁকা হয়ে গিয়েছিল, আবারও কিন্তু ফাঁকা হয়ে যাবে। এই যে গলার ভিতর এই ইট বের করে করে বিক্রি হচ্ছে এখানে। কি পরিমাণে ইট নিয়ে যাচ্ছে মানুষ দেখো,
দশ টাকা দশ টাকা দশ টাকা পিস, দশ টাকা পিস, এসো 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 এসো।
দেখতেই পাচ্ছ এখান থেকে দশ টাকা পিস ইট নিয়ে যাচ্ছে ওই যে বাবরি মসজিদের ওখানে।
ভিডিও করো। হ্যাঁ, কে ইট দিচ্ছে না আপনার তুলে দিচ্ছে। ঠিক আছে, তুললে তুললে অসুবিধা নেই। আরে টাকা দিয়ে দিয়েছি, ওই টাকা এদিকে দিবা গাছতলা। দশ টাকা চলে এসো।
যার যেটা পছন্দ একদম ভালো ইট বেছে বেছে নিয়ে যাচ্ছে সে, দশ টাকা করে পিস। যাও। এই সেই স্টিল ভাটার দৃশ্য, এখান থেকেই দেখো ইট কেনা বেচা হচ্ছে। এখানেই পয়সা দিয়ে ইট কেনা হচ্ছে।
আমাদের পাঁচটা ইটের টাকা দাম দিলেন,
প্রথমে কিন্তু এখানে টাকা দিতে হচ্ছে, তারপর ওখান থেকে ইট নিয়ে যাওয়া হচ্ছে বাবরি মসজিদে কিনে। দেখো।